বাংলা একাডেমি চত্বর ও সোহরাওয়ার্দী উদ্যান জুড়ে এখন সাজ সাজ রব, চলছে রঙের কাজ, শেষ সময়ের কর্মযজ্ঞ। স্টলগুলো প্রস্তুত করতে দম ফেলার ফুরসত নেই কারিগরদের। ব্যস্ততা ছাপিয়ে প্রকাশক আর লেখকদের অপেক্ষা। এবার মেলায় থাকছে সাঁইত্রিশটি প্যাভিলিয়ন সহ এক হাজার উনআশিটি স্টল। অমর একুশে গ্রন্থমেলা দুই হাজার পঁচিশ সালের প্রতিপাদ্য জুলাই গণ অভ্যুত্থান, নতুন বাংলাদেশ বিনির্মাণ।
Jamuna smart refrigerator, smart লাইফে স্মার্ট রেফ্রিজারেটর।
রং তুলির ভাষায় বইমেলার আগমনী ধ্বনি, বইয়ের স্টল সাজবে রঙের গাঢ় মেজাজে। প্রস্তুতির আওয়াজে বেশ জানান দিচ্ছে বইয়ের শব্দরা আসছে মহাসমারোহে।
এখন বাকি আছে রঙের কাজ, তারপর ডেকোরেশনেরও কিছু বাকি আছে।
যখন কাজ শেষ হবে আদৌ মানে মনে হবে যে আমরা একটা বইয়ের ভিতরেই আছি।
জুলাই অভ্যুত্থানকে মাথায় রেখে সাজানো হচ্ছে অমর একুশে গ্রন্থমেলা। কর্তৃপক্ষের আশা, সব শঙ্কা কাটিয়ে বইমেলা হবে প্রাণবন্ত ও অংশগ্রহণমূলক।
সমস্যা আছে, সংকট আছে, চ্যালেঞ্জ আছে, এগুলো নিয়েই তো আমাদের জীবন। এবং একজন লেখক কিন্তু এর মধ্য দিয়ে স্বপ্ন দেখায়, পাঠক এর মধ্যে জারিত হন। আমার ধারণা যারা গণঅভ্যুত্থান করেছেন দলে দলে তারা বইমেলায় চলে আসবে। আমার ধারণা আমরা নির্দিষ্ট সময়ের মধ্যে প্রস্তুতি পর্ব শেষ করতে পারব। আমাদের প্রায় একশো নতুন প্রতিষ্ঠান যুক্ত হচ্ছেন এবার।
পরিসর বাড়ানো এই বইমেলার আয়োজন হবে বইমুখর, বরাবরের মতো একুশের চেতনায়, আশা প্রকাশকদের।
প্রকাশকরাও চাচ্ছি যে বইয়ের মাধ্যমে এবং বিভিন্ন প্রকাশনার মাধ্যমে যাতে চব্বিশের এই গণ আন্দোলনটা ওয়েল ডকুমেন্টেড হয়।
এখানে ভালো বই আসবে, ভালো পাঠক আসবেন, ভালো লেখক আসবেন, তারাই তো বইমেলাকে উজ্জীবিত করবেন। আমরা প্রকাশক, আমরা তো বই প্রকাশ করি, ভালো বই প্রকাশ করি, কোনো দলীয় এজেন্ডা প্রকাশ করি না। আমরা শুধু ভালো লেখকদের ভালো লেখাটাই প্রকাশ করি।
লেখক অপেক্ষা করে পাঠকের জন্য, পাঠক অপেক্ষা করে লেখকের সৃষ্টির জন্য, আর এই অপেক্ষার সন্ধি হবে অমর একুশে গ্রন্থমেলায়।
অন্তত বইমেলার মাসে শাহবাগটাকে যদি মুক্ত রাখা যায়, তাহলে বইমেলাটা জাতির মননের একটি উৎসব, একটি সাংস্কৃতিক ঐতিহ্য উৎসব, এই উৎসবটি সফলভাবে সম্পন্ন হবে। আশা করছি যে সবার সম্মিলিত প্রচেষ্টায় একটি সুন্দর সুসংহত বইমেলা সম্পন্ন হবে।
জাতীয় উৎসবের ধারায় বইমেলাকে ঘিরে চিরায়ত লেনদেন থাকবে বরাবরই। আবার জমবে আসর, জমবে প্রাণের মেলা।
মতের বই।
Farhana Nancy, Jamuna news, Dhaka.